77তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে রাজ্যবাসী এবং দেশবাসীকে হার্দিক অভিনন্দন জানিয়েছেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। এদিন মুখ্যমন্ত্রী সরকারি বাসভবনে জাতীয় পতাকা উত্তোলন করে মুখ্যমন্ত্রী বলেন, প্রজাতন্ত্র দিবস আমাদের জন্য গর্বের বিষয়। গোটা ভারতবর্ষ সোমবার 77তম প্রজাতন্ত্র দিবস উদযাপনে মত্ত। বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থা এবং শিক্ষা প্রতিষ্ঠানে সোমবার যথাযথ মর্যাদায় জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এদিন সকালে নিজ সরকারি বাসভবনে জাতীয় পতাকা উত্তোলন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। সরকারি বাসভবনে জাতীয় পতাকা উত্তোলনের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী জানান, এই দিনটি ভারতবাসীর কাছে গর্বের বিষয়। প্রতি বছর আমরা এই দিনটি অপেক্ষায় থাকি। এই দিনেই সংবিধানকে স্বীকৃতি প্রদান করা হয়েছিল, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল। মুখ্যমন্ত্রী বলেন, স্বাধীন ভারতবর্ষকে আইন এবং নিরাপত্তার মধ্য দিয়ে শৃঙ্খলাবদ্ধ করে রাখার জন্য এই দিনে সংবিধানকে স্বীকৃতি প্রদান করা হয়েছিল। 77তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে রাজ্যবাসী এবং দেশবাসীকে হার্দিক অভিনন্দন জানান মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা।
একটা যে ব্যবস্থা উইদাউট প্রপার যে আইন, সেটা যদি না থাকে, law and order, ল এবং সংবিধান, এগুলো যদি প্রপারলি না থাকে, তাহলে একটা বন্ধনের মধ্যে আমরা যদি না কাটাই, তাহলে তো উচ্ছৃঙ্খলতার বিষয় দাঁড়াবে। তো শৃঙ্খলাতে আনার জন্য, একটা প্রপার অর্ডারে আনার জন্য সংবিধান খুব জরুরি ছিল। 26শে জানুয়ারিতে সেটা হয়েছিল, আমরা জানি, প্রজাতন্ত্র দিবস। সেই উপলক্ষে আমি সমস্ত ত্রিপুরাবাসীকে তথা সমস্ত ভারতবাসীকে আমি হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
এদিন 77তম প্রজাতন্ত্র দিবস উদযাপনের মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় রাজধানীর আসাম রাইফেলস ময়দানে। এই অনুষ্ঠানেও উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী। Bureau report, Hallabol.